জি জি।
তারপরে আপনাকে আমি বলি আর আপনার যেন কি কি লাগবে আমি আপনাকে ওগুলো আপনাকে এখনই আর কি অ্যাড করে দিচ্ছি, দাঁড়ান।
জি জি।
উম, ভাই, আমি আপনার এই হোয়াটসঅ্যাপে আপনার ইউজার আইডি আর আর কিলো পাসওয়ার্ডটা আর কিলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জি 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 ভাইয়া।
মানে আপনার এই অ্যাডমিন প্যানেল সহ দিয়ে দিচ্ছি। আর আর আপনাকে আর কিলো সি প্যানেল তো আমি অনেক আগেই আগেই তৈরি করছি, তাই না?
আগে দিয়ে দিছি।
আগে দিয়ে দিচ্ছি, হ্যাঁ।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখন আমি আমার স্ক্রিনটা আর কিলো শেয়ার দিচ্ছি ভাই, ঠিক আছে?
জি জি।
আমি আমার স্ক্রিনটা শেয়ার দিচ্ছি। তখন আমি আপনাকে আমি ফার্স্ট আগে কি আর কিলো ড্যাশবোর্ডে আর কিলো ঢুকলাম। আপনার ফার্স্টের ভাই কি চাওয়া ছিল কি যে যাতে আপনার কেউ যাতে অর্ডার করলে তার যাতে স্কোর শো হয়, তাই না? মানে যে আর কিলো পে করার জন্য।
জি জি।
এখন দেখেন আমি এখন একটা আর কিলো অর্ডার করবো এখন, ঠিক আছে? এটা হলো আপনার ল্যান্ডিং পেজটা। এখন আমি আপনার এখানে একটা অর্ডার প্লেস করলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই তো আমার অর্ডার প্লেস হয়ে গেছে। এখন আমি অর্ডারটা রিলোড দিলাম।
জি
এই যে এখন দেখছেন আপনার এখানে আছে না যে কুরিয়ার রেশিও চেক, আপনি এখানে যদি আর কিলো ক্লিক দেন তাহলে দেখছেন আমার এখন পর্যন্ত আমি অর্ডার করছি আর কি 21টা, আর আমার এখানে আমার সাকসেস যেটা রেট সেটা কিন্তু আছে।
জি জি। জি
এটা যদি আপনি আরো ডিটেলসে যদি দেখতে চান, আপনি যাবেন কোথায়, এই অর্ডারের ভিতরে যাবেন, ঠিক আছে?
জি জি। জি জি। জি
এই দেখেন এখানে আপনার সব আছে, যার কিলো পাঠাওতে কয়টা, স্টেড ফাস্টে কয়টা, রেডেক্সে কয়টা, এবার ফ্লাইতে কয়টা, ঠিক আছে? এভাবে এ টু জেড আপনি কিন্তু ভাই টাটা আর কিলো পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি। জি
আর আরেকটা ছিল কি আপনার এখানে আর কিলো পাঠাওটা ইন্টিগ্রেশন করতে হবে, এই তো।
জি জি।
আচ্ছা, আমি আপনাকে ওইটা এখনই করে দিচ্ছি, দাঁড়ান। পাঠাও আপনার একটা প্লাগইন আছে, একটা পাঠাওর একটা আছে প্লাগইন।
জি।
আচ্ছা, আর আপনি তো আমাকে আর কিলো পাঠাওর ইউজার আইডি আর কিলো পাসওয়ার্ডটা আর কিলো দিয়ে দিছিলেন।
আচ্ছা।
আচ্ছা, তাহলে আমি আমার স্ক্রিন শেয়ারটি একটু আর কিলো অফ করে দিতাম, আমি স্ক্রিন শেয়ারটা অফ করে দিই যাতে এই পাসওয়ার্ডটা যাতে না শো হয়।
জি। ওকে।
আচ্ছা, এটা আপনার পাঠাওতে আমি ঢুকি আগে, দাঁড়ান, তারপরে স্ক্রিনটা শেয়ার দিচ্ছি।
ওকে।
পাঠাও মার্চেন্ট লগ ইন।
আচ্ছা, আমি এখন আপনার এই পাঠাওটা আগে আর কি হলো সেট করে দিই, দাঁড়ান। ড্যাশবোর্ডে ঢুকলাম আগে, দাঁড়ান। আচ্ছা, এরপরে আমি এই ডেভেলপার এপিআই যেটা আছে
জি।
এইখানে গেলাম, পাঠাও। আচ্ছা, স্ক্রিনশট অফ করে দিই। ওকে। আমি একটা পাঠাওটা আপনাকে ইন্টিগ্রেট করে দিই। ক্লায়েন্ট আইডি, একটা হলো ক্লায়েন্ট সিক্রেট। এখন ইমেলটা নিব এখান থেকে। ওকে, আপনার পাঠাওটা আর কি ভাই সেট হয়ে গেছে। আপনার পাঠাও ইয়ার নাম কোনটা? এই
মায়াবিগলো।
স্নো শপ না?
জি জি, স্নো সব, হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ, এইটাই চলে আসছে, ঠিক আছে। এখন দেখেন, এখন আমি এই অর্ডারের ভিতরে গেলাম, ঠিক আছে।
জি জি।
আমি আপনার সাপোজ আমি একটু একটা অর্ডার করছি না, আমি এই অর্ডারের আর কি ভিতরে গেলাম। যাওয়ার পরে সরি, স্ক্রিন শেয়ার দিনি না আমি ওইভাবে আর কি, দাঁড়ান স্ক্রিন শেয়ার দিচ্ছি, দাঁড়ান।
স্ক্রিন শেয়ারটা দিলে ভালো হইতো।
আমি আপনার ওই অর্ডারের আর কি ভেতরে আছে, ঠিক আছে।
জি জি।
এরপরে ভাই ধরেন যে এটা কিন্তু ভাই আপনার কি ভাই মানে এটা ধরেন যে আমার হাতে নাই, ঠিক আছে। এটা আপনার ওরা আপনাকে যে ইন্টারফেসটা আর কি অ্যাড করছে আর কি, এটাই মানে এটা আমি ইচ্ছা করলে আর কি ভাই চেঞ্জ করতে আর কি ভাই পারব না।
জি জি। হ্যাঁ।
এখন এটা কি দেখেন, এখানে আছে না আর কি হলো পাঠাও শিপিং।
ওকে।
জি জি। হ্যাঁ, পাঠ
এখানে আছে না, এটার নাম কি? এটা Normal delivery.
নর্মাল।
এরপরে কি যে পার্সেন্ট, এরপরে এটা কোন সিটির ভেতরে পড়ে, সাপোজ আর কি ঢাকা সিটি।
জি জি।
আচ্ছা, এখন এটার ওজন কত, সাপোজ আর কি আপনার আর কি 1 কেজি দিলাম, ঠিক আছে।
জি জি। জি জি।
আচ্ছা, আইটেম আসছে। এরপর আমি সেন্ড অর্ডার জোন দেনি না, জোনটা কোনটা, জোন সাপোজ আপনার আর কি হলো আপনার এটা আটি বাজার দিলাম, আমি আটি বাজার দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে এই অর্ডারটা আমি সেন্ড করে দিলাম, ঠিক আছে।
জি।
এই তো এখন যদি আপনি এইখানে যদি যে এই ইয়াতে যান, আপনার এই অর্ডার আর কি ভাই মানে কই জমা হয় জানো এটা?
অল ডেলিভারি।
এই দেখেন চলে আসছে, এই দেখেন, দেখছেন এটা কিন্তু আর কিন্তু চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ। জি।
এটা আপনাকে এক্সট্রা করে কিন্তু কোনো কিছু ইনপুট দিতে হয়নি আপনাকে, ওইখান থেকে আপনি ওইখান থেকে আর কি ফিল আপ করবেন, এখানে আমার সব কিছু আর কি চলে আসবে, ঠিক আছে।
করতে হয় না। জি জি জি।
আচ্ছা, মানে কি আপনার পাঠাওয়ার যেটা ইয়া ছিল এটা কিন্তু আর কি সলভ হয়ে গেছে।
হ্যাঁ, জি, বুঝতে পারছি।
আচ্ছা, এটা আমার হয়ে গেছে। আচ্ছা, এখন যেটা আপনার আর কি ল্যান্ডিং পেজটা, ঠিক আছে। এখন যদি আপনি এখান থেকে ভিজিট সাইটে যান,
জি জি।
যদি আপনি এখান থেকে ভিজিট সাইটে যান, এরপরে দেখবেন যে আসে কি লেখা, যে এডিট উইথ এলিমেন্টর।
পেমেন্ট। জি
আপনি এইখানে আর কেন ক্লিক দিবেন,
জি।
ঠিক আছে, এখানে আর কেন ক্লিক দিবেন। আচ্ছা, দেওয়ার পরে ঠিক আছে, এখানে আপনি দেখবেন এখানে দেখেন এখানে আর কি মানে কলমের মতো একটা আর কি চিহ্ন আছে না, আপনি এখানে ক্লিক দিবেন।
হ্যাঁ হ্যাঁ। না আছে, জি।
তারপর দেখবেন যে হাতের বামে এখন ইচ্ছা করলে আপনি এখানে যা লিখবেন, ঠিক আছে, আপনি এখানে যা লিখবেন ওইখানে ইয়া হবে, ওইটা আর কি ওইটা আর কি যা লিখবেন তারপরে করতে হবে কি এখানে আপডেট দিবেন।
জি। ওইখানে শো করবে। জি। হ্যাঁ।
আপডেট দিলেই আপনার এটা সাইটে আপডেট হয়ে যাবে।
জি
ঠিক একইভাবে এই জায়গায়, ঠিক আছে, এখানে আপনি যা এখানে আপনি লিখতে চান এখানে করবেন কি, এখানে একটা ক্লিয়ার কিলো ক্লিক দিবেন, তারপরে হাতের বামে এসে আর কিলো লিখবেন।
জি। জি। হ্যাঁ।
আবার সাপোজ এই আর কিলো ইমেজে, ঠিক আছে, এখানে এখানে দেখবেন যে আর কিলো তিনটা ডট আর কি ডট আছে, এই ডটে ক্লিক দিবেন।
জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সাপোজ আপনার আরো ইমেজ আছে, আপনি করবেন কি অ্যাড টু গ্যালারিতে যাবেন, ঠিক আছে।
জি জি
এরপর আপনি আপলোড ফাইলে যাবেন, যাওয়ার পরে আপনার যেটা দরকার আপনি সেটা এখান থেকে আপলোড করে দিবেন, অ্যাড করে নেবেন।
জি। অ্যাড করে নেব, জি জি।
ঠিক, সাপোজ আমি এইটা অ্যাড করলাম, যেহেতু এটা অ্যাড করে এটা আমি ইনসার্ট দিলাম, তাহলে দেখবেন কি এটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে।
জি
কিন্তু যেহেতু আমার এটা আর কি এখন দরকার নেই, এটা আমি আর কি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে।
জি জি
ঠিক একইভাবে আপনি সবগুলো এখানে রাইট ক্লিক দিবেন, দেওয়ার পর দেখেন এটা আপনার একটু ভিন্ন। আপনি এটা হাতের বাম পাশে আসার পর দেখবেন কি যে এটা হলো আপনার হেডলাইনটা, ঠিক আছে, দেখছেন।
জি। হ্যাঁ।
এইভাবে সবগুলো আপনি একটা করে লাইন একটা করে অ্যাড করবেন।
জি।
আবার ঠিক এইভাবে একইভাবে, কিন্তু এইখানে আবার যদি আপনি আর কেন ক্লিক দেন, ঠিক আছে, এটা হলো আপনার হেডলাইনটা, এটা কি আপনার আর কি প্রশ্ন, আর এইখানে আপনাকে উত্তর লিখতে হবে, ঠিক আছে।
একটা। জি জি। হ্যাঁ। জি। বুঝ হ্যাঁ।
এখানে আপনি আমি আমি সাপোজ আমি এখানে লিখলাম, এখানে প্রশ্নটা আর কিলো চেঞ্জ করে লিখলাম যে আমি কি আপনার প্রোডাক্টের ফিচার কি কি, ঠিক আছে, প্রোডাক্টের ফিচার কি কি, এটা দিয়ে আমি একটা প্রশ্ন করলাম, করে আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে।
জি।
আচ্ছা, আর সাপোজ এখন দেখেন, সাপোজ আপনি এইগুলোর আপনি দাম আর কি চেঞ্জ করবেন, তো দামটা আপনি কোথা থেকে চেঞ্জ করবেন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আপনি যাবেন কোথায়, এই যে এই প্রোডাক্টসে যাবেন, ঠিক আছে।
জি। প্রোডাক্ট থেকে প্রাইস চেঞ্জ করুন।
আমি হ্যাঁ প্রাইস আমি দেখা দিচ্ছি, দাঁড়ান আপনাকে, দাঁড়ান, বা আপনি এগুলোকে ডিলিট করে তাহলে আপনার বুঝতে অসুবিধা হবে। এটা আমি অ্যাপ্লাই দিয়ে দিলাম,
জি জি।
দাঁড়ান আই, ঠিক আছে। এটা আমার আরো আরো বাকি আছে, দাঁড়ান এগুলো ডিলিট করে দিই, দিয়ে দিলাম। আচ্ছা, সাপোজ এখন আপনি এইটার দাম চেঞ্জ করবেন, ঠিক আছে। আপনি যাবেন কোথায়, এডিটে যাবেন, এডিটে, ঠিক আছে, এডিটে যাবেন।
হ্যাঁ।
যাওয়ার পরে আপনি এই যে এখানকার যেটা দামটা, এখানে দাম আপনি যা দিবেন, ঠিক আছে, সাপোজ দিলে 1800 আর কিলো 50 টাকা, ঠিক আছে, 1800 দিলে আর কিলো 50 টাকা, কিংবা সাপোজ আপনার দাম দিলে আপনার যা ইচ্ছা দাম 1800, ঠিক আছে।
হুম, হ্যাঁ।
এটা দেওয়ার পরে জাস্ট এখানে আপডেট করে দিবেন, আর কিচ্ছু না।
জি।
আর আপনার যেটা দাম, যেটা নাম, সেই নামটা দিবেন।
বুঝ- জি।
আর এখানকার যেটা ছবি যদি আর কিলো চেঞ্জ করতে হয় তাহলে চেঞ্জ করবেন, দিয়ে আপনি এটা আপডেট দিয়ে দিবেন।
জি। চেঞ্জ করুন। হ্যাঁ
সাপোজ আপনার এখানে নতুন একটা আর কিলো বোরকা অ্যাড হয়েছে, তো আপনি তখন আর কিলো কি আর কিলো মানে ওইটা কেমনে অ্যাড করবেন ভাই?
হ্যাঁ। হ্যাঁ।
এটা যেটা আর কিলো রেকর্ডটা আছে, এটা ভাই ভালো করে কিন্তু আর কি দেখে নিবেন, ঠিক আছে, বা না হয়।
জি জি। জি অবশ্যই। জি জি।
এরপরে কোথায় যাবেন, অ্যাড নিতে যাবেন, ঠিক আছে। সাপোজ আপনি নিউ একটা ইয়ে অ্যাড করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
সাপোজ এটার আগে আমি একটা নাম দিলাম, যে নাম দিলাম কি, নিউ বোরখা নাম দিলাম, ঠিক আছে, আপনার যেটা নাম সেটা দিবেন।
welcome. জি।
তারপরে কি আপনার কাজ শুধুমাত্র এখানে, এরপরে এটার দাম দিলেন, ঠিক আছে।
হুম,
আর এটার একটা ছবি অ্যাড করবেন, সাপোজ আপনার এটার ছবি আপনার এটা, ঠিক আছে।
হ্যাঁ, জি।
দিয়ে আমি এটা কি আমি কি করব, পাবলিশ করে দিব, ঠিক আছে।
পাবলিশ করে দিন।
আচ্ছা, এখন আমার এইটা আমি এই যে আমাদের সাইটে কেমনে অ্যাড করবো, তাই না?
জি জি।
সাইটে কেমনে অ্যাড করবো, আমার এখানে কিন্তু এখনো অ্যাড হয়নি, তাই না?
না।
এখন আমি ফার্স্টে করতে হবে কি, আমার এই ইমেজটা আগে এইখানে অ্যাড করতে হবে, তাই না?
না।
তো এখানে তো অ্যাড করার যেটা যেটা হিসাব, এটা কিন্তু খুবই সহজ।
জি।
আমি এখানে যাব, যাওয়ার পরে করব কি, এখানে যাব, তারপর করব কি অ্যাড টু গ্যালারি করব, তারপরে যে যে ছবিটা আপলোড করব সেটা আপলোড করে জাস্ট আমি অ্যাড টু আর গ্যালারিতে আর কি এখানে আপডেট দিয়ে দিব।
হ্যাঁ।
বাট এইখানে আমার আপডেট করতে হবে আর কি ভিতর থেকে, ঠিক আছে। আমি যাব কোথায়, কার্ট প্রসে যাব, ঠিক আছে।
জি।
আমি এখান থেকে যাব, কার্ট প্রসে যাব,
পাঠি। জি। ফানেলে যাব।
ফানেলে গেলাম, দাঁড়ান আপনার এই তিনটা ফ্লো আর কি ডিলিট করে দিই, তিনটা ফ্লো আগে ডিলিট করে দিতে হবে।
আচ্ছা, এখন আমাদের এটা কি আছে যে আমাদের এটা আর কি হলো মেন যেটা আর কি ফানেলটা, ঠিক আছে?
বোরকাটা ওইটা আছে।
এটা আমাদের এখন একটাই আছে।
জি।
আমি এখানে গেলাম, যাওয়ার পর আমি কোথায় যাব, এই দেখেন আমি যাব এই সেটিং এ যাব, ঠিক আছে?
জি।
সেটিং এ।
হ্যাঁ হ্যাঁ।
এরপর কোথায় যাব, এই যে আমার এইখানে গিয়ে আমি সার্চ দিব, আমি যেটা আপলোড করতে আমি ওই নামটা সার্চ দিব, যার কি হলো এই তো আসছে না যে নিউ বোরকাটা আসছে না, দিয়ে আমি এটা অ্যাড করে দিলাম।
হ্যাঁ। বোরকা। জি। জি।
এখন যদি এটা যদি আপনি অন করে রাখেন তাহলে কি এটা আপনার অটো আর কি হলো সিলেক্ট হয়ে থাকবে।
জি।
যেমন আমি এটা সেভ দিয়ে দিলাম, ঠিক আছে? এখন আমার মানে সিলেক্ট হয়ে থাকবে কোনটা জানেন?
জি।
এইটা আর নতুন ওইটা, এটা আমি এখানে অ্যাড করে দিলাম।
হ্যাঁ। নতুন।
দেখছেন এই দুইটা কিন্তু আমার অটো সিলেক্ট হয়ে আছে।
অটো।
এখন এখান থেকে যদি এটা আমি একটা যদি অফ করে দেই, অফ করে দেওয়া যদি আমি সেভ দিয়ে দিই, তাহলে কিন্তু এখন আমার একটাই আর কেউ সিলেক্ট হয়ে থাকবে, ঠিক আছে?
জি। জি। জি, বুঝতে।
দেখছেন? আচ্ছা, এখন আপনাকে আমি আরেকটা জিনিস আর কি শেখাই।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন আমি এত ডিপলি ভাই কাউকে আর কি ভাই কখনো আর কি ভাই দেখা দিই নাই, যেটা আর কি মানে
ও, বুঝতে।
আর কি বাস্তব। সাপোজ আপনি এইখান থেকে সাপোজ একটা সেটিং এ গেলেন, ঠিক আছে? এরপরে কি আছে যে এনেবল হাইলাইট, ঠিক আছে?
জি। জি। জি।
এরপর সাপোজ আপনি এখানে লিখলেন যে হট কালেকশন, ঠিক আছে? হট কালেকশন দিয়ে আপনি সেভ দিয়ে দিলেন।
জি।
এখন যদি আপনি এখান থেকে যান, দেখবেন কি এখানে একটা আপনার এই যে আসছে না লেখা, হট হট কালেকশন আসছে লেখা।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এখানে সাপোজ আপনি আর কি এখানে আপনি যা দিবেন আর কি তাই আসবে।
জি। জি।
আচ্ছা, এখন কি আপনার আর কি হলো ডেলিভারি চার্জটা আর কি মানে এটা কি হলো ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
আচ্ছা, তাহলে আর কোনো ইয়াই নেই।
বা এটা চেঞ্জ যদি করতে হয় তাহলে কিভাবে চেঞ্জ করব?
আচ্ছা, চেঞ্জ করবেন কোথায় গিয়ে দেখেন, চেঞ্জ করবেন আপনি এই কমার্স থেকে।
এই প্রোডাক্ট থেকে? ও কমার্স থেকে।
তারপরে কোথায় যাবেন আর কি সেটিং এ যাবেন, এরপর যাবেন কোথায়, শিপিং এ যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে পারছি, শিপিং থেকে এটা, হ্যাঁ।
শিপিং এ যাওয়ার পর দেখবেন আমার এটা অলরেডি আসাই করা।
জি জি।
তারপর এডিটে যাবেন, তারপরে দেখেন ঢাকা সিটির ভেতরে কত, তারপর 70 আপনি দিলেন, আপনি যা আছে এটাতে আর কিন্তু আপনি দিলেন 60, আপনি এখানে যা দিবেন তাই আসবে।
হ্যাঁ হ্যাঁ। সা- বুঝতে পারছি। জি জি।
100 দিলেন 20, তাহলে আপনার এখানে 120 হয়ে যাবে, ঠিক আছে ভাই?
তাই আসবে, হ্যাঁ হ্যাঁ।
আপনি এখন এই যেটা আছে ভিডিও, এটা আর কি ভালো করে দেখেন, ইনশাল্লাহ আপনি পারবেন, ঠিক আছে?
জি জি, বুঝতে পারছি।
খুবই ইজি একটা ব্যাপার।
জি। ইনশাল্লাহ। হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে ওইখানে ফিচার্স গুলো লেখা আছে না একটু পেজে, মানে প্যানেলে গেলে একটু ভালো হইতাম।
ঠিক আছে ভাই, বলেন বলেন।
হ্যাঁ, এই যে এইখানে যে আছে, এখানে যেগুলো নাম লেখা আছে, আমি যে ছবিগুলো এখান থেকে চেঞ্জ করে দিয়ে দেন এখান থেকে আবার মানে লেখাগুলো চেঞ্জ করে দিব নাকি?
হ্যাঁ, এটা এটা যদি আপনার ভুল যদি হয় আর কেউ হয় মনে।
না, আমি বলতে চাচ্ছি যে এইটা চললো, এটার সাথে আমি কি অন্য কোনো বোরকা বা অন্য কোনো প্রোডাক্ট চালাতে পারবো না আমার এই ল্যান্ডিং পেজে, নাকি একটা বোরকাই পারবো?
ভাই, এখন আপনি যদি সেভাবে যদি মানে ক্যাপশন যদি আর কিলো লিখতে পারেন, আপনি আরো বোরকা এখানে আর কিলো চালাইতে পারবেন।
জি
ঠিক আছে, যেমন আমি এখানে আপনার মানে ক্যাপশনে আমি আমি লিখছি আপনার এই তিনটার উপরে। ঠিক আছে, সাপোজ আপনি এখানে দিলেন আর কিলো প্রিমিয়াম কোয়ালিটির আর কিলো বোরখা দিলেন, ঠিক আছে।
জি।
তারপরে আপনি এখানে আরো প্রোডাক্ট আনতে আরো আরো এটা কোনো সমস্যা না। ঠিক আছে, আপনি এখানে আরো।
না, আমি বলতে চাচ্ছি যে এখানে একটা, এটার একটা লিঙ্ক আছে না, যখন আমি অ্যাড চালাবো এই লিঙ্কে এই অ্যাডটা দিয়ে দিব না এই পেজটার?
জি না ভাই, আমি এটা আপনার হোম পেজে আর কি ভাই সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। আপনি ডিরেক্ট হোম পেজ দিয়ে অ্যাড দিবেন।
হ্যাঁ, হোম পেজ দিয়ে অ্যাড বল।
জি জি।
আমার তো পেজে মানে আরো দুই তিনটা বোরখার কালেকশন আছে, অন্য ডিজাইন, তো ওইগুলো কিভাবে মানে এই ল্যান্ডিং পেজে শো করব?
ওই তো ঠিক ওই কীভাবে আপনি ওইখানে কি আর কি ভাই প্রোডাক্ট অ্যাড করবেন।
মানে হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টটা অ্যাড করলাম।
এই তো করবেন, ওই তো আপনি তো দেখাই দিলাম, একটা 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 আপলোড করে আর কি দেখা দিলাম তো।
হুম হুম।
ওই ভাবে অ্যাড করবেন, এই তো আর কি হলো, হয়ে গেল, শেষ।
জি জি জি, না, হ্যাঁ হ্যাঁ। তা আমি একটু লাগা আমার স্ক্রিনশটটা দিয়ে আমি একটু দেখাই, মানে আমি আপনাকে বুঝাইতে পারতেছি না হয়তো মেবি।
ঠিক আছে।
আমি দেখাই, একটা মিনিট একটু। যেমন এটা হলো ওয়েবসাইট স্টেপ আপ থেকে দিয়েছিল, যেমন এই যে বোরকার কালেকশন গুলো।
কই কই আপনার কি স্ক্রিন কি ক্লিয়ার হচ্ছে?
এখন আমি অ্যাড চালাই।
দেখি তো, দাঁড়ান। হ্যাঁ বলেন, হ্যাঁ।
দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, এখন হলো যে আমি এই বোরকাটার অ্যাড চালালাম, মানে এখান থেকে তো আমরা ইউজার প্যানেল থেকে এটা এডিট করে এটা লিঙ্কটা ধরায় দিলাম। তো এটা যেমন একটা আসলো। হ্যাঁ।
ভাই, আপনার ল্যান্ডিং পেজ আর ওয়েবসাইট তো ভাই এক জিনিস না তো ভাই।
এটা- জি জি জি, এক জিনিস না, জি জি, বুঝ বা এই যে আমি এইটা দেখাই।
আপনার ভাই বুঝছি আপনি কি বলছেন, বাট এক আপনার
জি,
ওয়েবসাইট এক জিনিস আর আর কি ল্যান্ডিং পেজ এক জিনিস।
ল্যান্ডিং পেজ আরেক জিনিস।
ঠিক আছে, আপনি ইচ্ছা করলে এখানে আপনি সিঙ্গেল যেটা চাচ্ছেন না লিঙ্ক, সেই লিঙ্কটা তো ভাই আর কি মানে আর কি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন?
বুঝতে পারছি। আচ্ছা, নেট,
আমি আমি এটা আপনার কথা আর কি কিন্তু বুঝতে পারছি।
এই যে এই ল্যান্ডিং পেজটা দেখে, নেট এত স্লো। আচ্ছা, মানে হুম। এই যে ওইখানে যেমন একটা লিঙ্ক ধরাইছে, এখানে যদি একটা যে এরকম এরকম হবে না আমার ল্যান্ডিং পেজটা, নাকি ডিফারেন্ট ডিফারেন্ট হবে?
ভাই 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 আপনার আমি বুঝতে পারছি, বাট এটা তো ভাই আপনার ল্যান্ডিং পেজ না তো ভাই, এটা তো আপনার কি ভাই ওয়ান কাইন্ড অফ ওয়েবসাইট ভাই।
জি। কর্নারটা যেটা।
বুঝতে পারছেন যে আমি আমি বুঝতে পারছি ওদের ওখানে আর কি ক্লিক দিলে ওই প্রোডাক্টটা হচ্ছে, তাই না? এখন ভাই এটা যদি আপনি করতে যান, তাহলে আপনাকে আলাদা করে একটা, আচ্ছা দেখি আপনি, দেখি আপনার কই, এটা তো আর কিলো লোডই না।
জি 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 জি। হ্যাঁ, এটা লোডই নিচ্ছে না।
আচ্ছা দেখি এটা কি আছে।
Net maybe slow.
ভাই আপনার আমি যেটা দিছি এটাই আপনার কি ভাই ল্যান্ডিং পেজ, এটা আপনার এক পেজ আর কি ভাই চেক আউট ভাই, ঠিক আছে, বুঝতে পারছেন আপনার?
জি জি জি। ভাই শুনতে পাচ্ছেন?
জি বলছি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, তাহলে এটা করতে হলে এখন কি করলে ভালো হয়? মানে আমার বোরকার তিনটা কালেকশন, আমি তিন চারটা একসাথে এক চালাইতে চাচ্ছিলাম আপনাকে দিয়েই, যদি আপনি রাজি থাকতেন তো।
ভাই আ- ভাই এখন তো একশো সম্ভব না এখন।
নেটটা স্লো।
ভাই এখন আচ্ছা দেখি দেখি আপনার এটা কি ভাই আপনার যে আপনি আপনি তাহলে তো ভাই আপনার ফুল একটা ওয়েবসাইট আর কি ভাই দরকার ছিল ভাই, এটা একটা ল্যান্ডিং পেজ আপনার কি কি করবেন?
জি। হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো আপনার ভাই লোডই নিচ্ছে না।
লোড লোডই নিচ্ছেন। আচ্ছা, এটা দেখি তো।
লোড না দিলে আমি কি করব বলেন?
এটা নিয়ে চলে আসি।
আচ্ছা আপনি এই যেটা লিঙ্কটা একটু আমাকে দেন,
জি জি।
লিঙ্কটা আমি যেটা আমার এখন না না, আচ্ছা এটা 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 তো আপনার কি ভাই পেজের, আচ্ছা দেন দেন দেন, পেজের লিঙ্কটা দেন।
পেজের লিঙ্কটা দিব। আচ্ছা।
ভাই আপনি কিন্তু এক পেজের ভিতরে কিন্তু আর কি ভাই সব কিছু মানে ইয়া করতে পারবেন ভাই।
পাবো না।
আপনি এক পেজের ভিতরে কিন্তু সব সব করতে পারবেন। মানে আমি তো এখানে মানে না পারার তো আর কিন্তু দেখতেছি না।
হ্যাঁ,
আপনার এইখানে আর কি আরো অ্যাড হবে, বুঝতে মানে এখানে আপনার আরো প্রোডাক্ট অ্যাড হবে ভাই।
আচ্ছা আচ্ছা।
এই তো শুধুমাত্র, আর তো কিছু না।
আর না না, কি আর কিছু না, মানে জাস্ট ইন্ডিভিজুয়ালি দুই তিনটা প্রোডাক্টের অ্যাড যত চালানো যায়। আমি ভাবছিলাম এইটা
হ্যাঁ, এই তো। না ভাই, ইন্ডিভিজুয়ালি তো আপনার একটা একটা আর কিলো ইয়া পেজে তো ভাই একটাই ভাই, একটা ল্যান্ডিং পেজে আপনার ধরেন যে একটাই থাকে পেজ, ঠিক আছে।
একটা।
সাপোজ আপনার এই যে যেমন আপনার এই তিনটা সেম টাইপের প্রোডাক্ট আপনার একটার ভিতরে আর কি আপনি আনছেন।
জি।
এটাই তো ভাই আর কিলো নাম আর কিলো ল্যান্ডিং পেজ। আপনি এক পেজে আর কিলো চেক আউট করবেন।
ল্যান্ডিং পেজ। ওনাদের এই যে আমি লিঙ্কটা দিছি, আপনার নেটটা একটু ফাস্ট একটু দেখতেন, মানে ওনাদের এটা কি ল্যান্ডিং পেজ নাকি ওয়েবসাইট? তাহলে ওয়েবসাইটে কনভার্ট করতে হবে, একটু দেখলে ভালো হতো। এই আহে না কি এই অবস্থা কি?
কই ভাই, আপনি তো আমাকে কিছু আর কি ভাই
লিঙ্ক চ্যাট বক্সে দিছি তো।
এখনো। আচ্ছা আচ্ছা, ইয়ার চ্যাট বক্স না জুমের চ্যাট বক্স?
জুমের চ্যাট বক্সে দিছি।
ভাই সেমি তো ভাই, আমাদেরটাও তো ভাই সেমি তো।
জি ভাইয়া। সেম।
হ্যাঁ, সেমি তো।
সেমই না?
কিন্তু কিন্তু এরা আর কি ধরেন যে এক একটা ল্যান্ডিং পেজের জন্য এরা ধরেন যে মানে এরা এক একটা প্রোডাক্টের জন্য এরা এক একটা আর কি ল্যান্ডিং পেজ করছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। হুম। ওনাদের অনেকগুলো ল্যান্ডিং পেজ।
জি জি ভাই, এই দেখেন আমি দেখাতে আপনি আমি আমার স্ক্রিনটা শেয়ার দিই, দেখেন।
জি জি।
এই দেখেন, যেমন আমাদেরও তো ভাই ভাই কেউ সেমই তো, আমাদেরও তো সেম।
সেমই সেমই, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এখানে এখানে ক্লিক দিবেন, ঠিক আছে, এখানে ডিরেক্ট তো আসবে চলে। আর আর আমাদের তো সেম টু সেম, কিন্তু আমরা এখানে কিন্তু ক্লিক দিব, আমরা ডিরেক্ট ইয়া চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
আমি ওয়েবসাইট সেম জিনিসই ভাই।
একটা অনেকগুলো ল্যান্ডিং পেজ একটা হোস্টিং এ মেবি বসায় রাখছে না?
হ্যাঁ হ্যাঁ।
ওরে।
এখন আমি আপনাকে আরেকটা বিয়া দিতে পারি। দেখেন আপনি এখানে আর কি লোক কাট করতে যাবেন, ঠিক আছে?
জি জি।
যাবেন, যাওয়ার পরে সাপোজ আপনি এইটাই আর কি ডুপ্লিকেট করবেন, ঠিক আছে? এইটাই আপনার কি ডুপ্লিকেট করবেন।
হ্যাঁ হ্যাঁ।
সাপোজ আপনার আরেক রকমের আর কি বোরকা আছে ভাই। ভাই আমার আমার হাতে ভাই সময়, বুঝতে পারছেন না, আমার আরেকটা আছে ভাই, আছে আছে মিটিং সমস্যা এখানে।
আছে, হ্যাঁ। বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে। এরপরে আপনি এটা সাপোজ এখানে একটা আর কি আরেকটা আর কি নাম দিলেন যে বোরকা টু, ঠিক আছে?
জি জি। জি। বরকত, হ্যাঁ হ্যাঁ।
বোরকা টু গেল।
জি।
আচ্ছা, এরপরে আপনি যাবেন এইখানে, যাওয়ার পরে এইখানে গিয়ে এরপরে এই আগের যেগুলো ছিল প্রোডাক্ট আপনি ওইগুলো আর কি ডিলিট করে দিবেন।
জি।
আর আপনার যেটা প্রোডাক্ট সেটা আপনি এখানে আপনি পাঁচটা ওইখানে আর কি আপলোড করবেন প্রোডাক্ট, বুঝতে পারছেন?
জি। হ্যাঁ।
আপলোড করে এখানে আর কি অ্যাড দিয়ে দিবেন, দিলেন।
জি জি। জি।
আর এরপরে করবেন কি, এইখানে একটা আছে না, এখানে একটা আছে না, এই যেটা টাইটেল এটা আর কি চেঞ্জ করবেন যে বোরখা টু, ঠিক আছে?
জি। হ্যাঁ হ্যাঁ। জি।
এটা চেঞ্জ করবেন, এরপর এটার নামটা আর কি। তারপরে করবেন কি, এটার স্ল্যাক আর কি, এটার আর কি স্ল্যাক চেঞ্জ করবেন, মানে এটা এটা হলো আপনার ইউআরএলটা, ঠিক আছে? এটার নাম কি
জি। জি। বোরকা থ্রি।
আর কি থ্রি, ঠিক আছে? কিংবা আপনি আমি এখন যা করতেছি আপনি এটার উপরেও কিন্তু আবার ইয়া করতে পারেন আর কি, এডিট করতে পারেন।
হ্যাঁ। জি। জি। জি।
এরপরে কি আর কি হলো মানে আচ্ছা ঠিক আছে। এখন এই পেজটা আমি রিলোড দিলাম, ঠিক আছে?
জি।
আর কি হলো রিলোড দিলাম। এখন যদি এই দেখেন, এইখানে যদি আপনি ভিউ স্টেপ দেন না, তাহলে কিন্তু এটা এটা কিন্তু আপনার নতুন যেটা পেজটা এটা কিন্তু ওইটা দাঁড়াবে।
আমার লিঙ্কটা কি দিতে হবে জাস্ট এই পেজের? হ্যাঁ হ্যাঁ। জি জি।
আমি বোরখা তো আমি এগুলা অ্যাড করি না, এগুলা আমি আর কিন্তু সেভ দিনি মনে হয় আগের বার। এখানে কি দিব, বোরখা না, নিউ বোরখাতে আমি অ্যাড দিয়ে দিলাম, দেওয়ার পরে সেভ দিয়ে দিলাম, ঠিক আছে?
জি, বোরখা, জি।
এরপরে এই পেজটা আমি রিলোড দিয়ে দিই, দেখছেন এখন শুধুমাত্র আমার একটা প্রোডাক্ট আছে কিন্তু। ঠিক একইভাবে আপনি কি, ঠিক একইভাবে এই এই যেটা আছে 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 আর কি লিঙ্কটা আছে, আপনি এখানে যাওয়ার পরে আপনার ইচ্ছা মতো আপনি এডিট উইথ এলিমেন্টর দিয়ে আপনি এগুলো আর কি এডিট করতে পারবেন, ঠিক আছে?
একটা প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ।
সেম ভাবে, বুঝতে পারছেন ভাই?
জি জি। বুঝতে পারছি।
মানে এর থেকে ভাই ধরেন যে ভালোভাবে ভালোভাবে ভাই মানে বোঝাতে আমার কোনো সম্ভব
হ্যাঁ, বুঝতে, না না। না না, আমি বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা বিষয় যে আপনাকে আমি বলছিলাম অ্যাডের বিষয়ে, আপনি বলছিলেন যে মান্থলি বেসিস মেবি চার্জ করেন।
হুম। ভাই আমি ভাই বুঝছি ভাই, বাট মানে আমরা তো বেশ সময় নাই ভাই এখন, অনেক দিন আগে।
তো আমি চাচ্ছি, হ্যাঁ। জি জি। ও, তাহলে তাহলে কি এটা পরে দেখবেন নাকি? আর এটা কি একটা যে আমি যখন কাজ করব তখন কি একটা ব্যাকআপ নিয়ে নিব না এটার বিষয়ে?
এটার হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ব্যাকআপ রাখা যাবে।
ব্যাকআপ রাখা যাবে না? জি জি।
আমি এখনই আপনাকে একটা ব্যাকআপ ব্যবস্থা করেছি, ঠিক আছে। এই
না, ওইটা নিতে প্রবলেম। আর ওইটা একটু যদি বলতেন, মানে আপনি কি পরে তাহলে এটা নিয়ে কথা বলবেন নাকি?
আচ্ছা, আমি আপনাকে একটু ভেবে আর কি ভাই ইয়া দিই, মানে নক দিই, যদি আমার এখন স্লট পাকা পাই তাহলে আমি আপনাকে আর আর কিলো কালকে আর কিলো জানাব, ঠিক আছে।
জি জি। অ্যাড এরিয়াটা না?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে।
ওকে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফিজ তাহলে।
ওকে, আল্লাহ হাফেজ।